এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
আবহাওয়া দপ্তর থেকে ঘোষণা করেছিল রেমাল ঝড় 120 থেকে 30 কিলোমিটার বেগে আছড়ে পড়বে সুন্দরবন উপকূল এলাকায়। সেই মোতাবেক রবিবার রাত্রে ও সোমবার সকালে আছড়ে পড়ল সুন্দরবন উপকূল এলাকায়। এই ঝড়ের ফলে বেশ কিছু রাস্তার ওপর গাছ ভেঙে পড়ে। সেই গাছগুলোকে রাস্তা থেকে সরিয়ে ফেলে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
সেই গাছ কেটে রাস্তা পরিষ্কার করার যে প্রক্রিয়া সেটা কিন্তু চলছে এই মুহূর্তে। আর।